কেউ বলে কেউ যেন কোন লাইভ না আসে ফেসবুকে।
জি, ফেসবুকে লাইভ দেন না কেউ?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। অসংখ্য শহীদের রক্তে ভেজা সংগঠন, প্রিয় মাতৃভূমি বাংলাদেশের অসহায়, বঞ্চিত, নির্যাতিত, নিষ্পেষিত মানুষের প্রিয় ঠিকানা আমাদের প্রাণপ্রিয় কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী উনাইজা শহরের উদ্যোগে আয়োজিত আজকের এই সুন্দর আয়োজনের উপস্থিত সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী উনাইজা শহরের সম্মানিত সভাপতি, আমাদের সকলের একান্ত প্রিয় দায়িত্বশীল জনাব খলিলুর রহমান ভাই, মঞ্চে উপস্থিত আছেন আজকের প্রোগ্রামের সম্মানিত মেহমান আমাদের আল কাসিম প্রদেশের সম্মানিত সভাপতি জনাব মাওলানা ময়েজউদ্দিন মুরাদ ভাই, উপস্থিত আছেন আমাদের আল কাসিম প্রদেশের সহযোগিতা বিভাগের সম্মানিত দায়িত্বশীল আমাদের সকলের একান্ত প্রিয় রেজাউল করিম ভাই, উপস্থিত আছেন আমাদের ইসলামী আন্দোলনের নিবেদিত প্রাণ একজন সুধী শুভাকাঙ্ক্ষী আমাদের জনাব শহীদ ভাই সহ অন্যান্য দায়িত্বশীল বৃন্দ, সমবেত দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়ার মস্তক অবনত করছি এজন্য যে তিনি আমাদেরকে নিজের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে রেখে পরিবার পরিজনের প্রয়োজনে, জীবন জীবন জীবিকার প্রয়োজনে আমরা সুদূর প্রবাসে এসেও ইসলামী আন্দোলনের মতো একটা নিয়ামত আমরা পেয়েছি। অনেক কর্মব্যস্ত আমরা, অনেকেই হয়তো কিছু সময় ছুটি নিয়ে আসছেন, অনেকেই হয়তো ডিউটি শেষ করে পোশাক পরিবর্তন না করে একটু বিশ্রাম না নিয়ে আপনারা এই প্রোগ্রামে চলে আসছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দিনই মজলিসের জন্য বাছাই করেছেন। তিনি আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, নিরাপদ রেখেছেন। সেজন্য আমরা সেই মহামনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তির দিশারি সাইয়েদানা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য দুরূদ এবং সালাম পেশ করছি, যে রসুলের আনিত মতাদর্শ আল ইসলামকে জমিনের মধ্যে একটি বিজয়ী মতাদর্শ হিসেবে প্রতিষ্ঠা করবার জন্যই আমাদের যাবতীয় চেষ্টা এবং প্রচেষ্টা, আমাদের আবেগ, আমাদের আকাঙ্ক্ষা। শুহাদায়ে আজমাইনের আত্মার সর্বোচ্চ জান্নাতি মর্যাদা কামনা করছি। বিশেষ করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ইসলামী আন্দোলনের সর্বোচ্চ অভিভাবক শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী থেকে শুরু করে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত আল্লাহর জমিনে তার দিনকে বিজয়ী মতাদর্শ হিসেবে প্রতিষ্ঠা করবার জন্য চেষ্টা করতে গিয়ে যারাই জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, প্রিয় মাতৃভূমির বাংলাদেশের জমিনকে দিনের জন্য উর্বর করেছেন। আমরা সুদূর প্রবাসের এই জমিন থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকল ভাইদের শাহাদাতকে কবুল করে নেন। আমরা দোয়া করছি চব্বিশের গণ অভ্যুত্থানে যারা নিজেদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে শিশু থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত জীবন দিয়েছেন প্রায় দুই সহস্রাধিক ছাত্র জনতা, আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, যাদের এই আত্মত্যাগের বিনিময়ে আমরা একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি, যাদের আত্মত্যাগের বিনিময়ে গুম, খুন, ধর্ষণ, নির্যাতনের বিভীষিকাময় একটা পরিস্থিতি থেকে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ মুক্তি পেয়েছে। আমরা আজকের আয়োজন থেকে রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এ সকল ভাইদের শাহাদাতকে কবুল করে নিন। আমরা দোয়া করছি আহত পঙ্গুত্ব বরণকারী ভাইদের জন্য, যারা হাত হারালেন, পা হারালেন, চোখ হারালেন, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ হারিয়ে আজকে জীবন্ত শহীদ হিসেবে আমাদের মাঝে বেঁচে আছেন। আমাদের এই কাফেলারই প্রায় তিন সহস্রাধিকের অধিক ভাই, কারো হাত নাই, কারো পা নাই, কারো চোখ নাই। এরকম অসংখ্য ঘটনা। ছোট্ট একটি ঘটনা বলে, আমাদের কুমিল্লার চোদ্দ গ্রামের একজন মসজিদের ইমাম জামাত ইসলামী করার অপরাধে বিগত স্বৈর শাসকের আমলে জামাত ইসলামের মিছিলে গিয়েছেন, এই অপরাধে রাতের অন্ধকারে তাকে মসজিদ থেকে তুলে নিয়ে গিয়ে গুলি করে তার দুটো পাকে উড়িয়ে দিয়েছে। অপরাধ কি ছিল তার? অপরাধ একটাই, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। আপনারা জানেন, এর পূর্বেই নোয়াখালীর কোম্পানিগঞ্জে আমাদের আটজন ভাই একসাথে শহীদ হয়েছেন। মিডিয়াতে আপনারা দেখেছেন, আমরা আমাদের ভাইদের কারোই জানাজায় অংশগ্রহণ করতে পারি নাই। আমিরে জামাত ঈদের আগে শহীদ পরিবারগুলোর সাথে সাক্ষাতের জন্য গিয়েছেন। যাওয়ার পথে ওনার সাথে যখন সাক্ষাৎ হলো, ওনার সহযোগী হিসাবে সাথে যাওয়ার সুযোগ হয়েছে। কুমিল্লার ভাইয়েরা বললেন যে, ভাই, আমাদের একজন ভাই মসজিদের ইমাম ছিলেন, এভাবে দুটো পা হারিয়েছেন, ওনার সাথে একটু দেখা করে গেলে অনেক ভালো হতো। আমরা সেখানে গেলাম, এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হলো। সম্মানিত ভাইয়েরা, আমরা যখন সেখানে গেলাম, আমাদের আমরা সেখানে গেলাম, দেখলাম যে আমাদের সেই ইমাম সাহেব, আমাদের প্রিয় ভাই, একটা হুইল চেয়ারের মধ্যে বসা। ঈদের দুই দিন আগে তার দুই সন্তান বাবার পাশে এসে বায়না ধরেছে, আব্বু ঈদ চলে আসছে, সবাই নতুন জামা কাপড় কিনছে, আমাদের জন্য নতুন জামা কিনবা না? আমাদের সে ভাইয়ের চোখে পানি চলচল করছে, সন্তানের সামনে চোখের পানিগুলো যেন ফেলতে পারতেছেন না। উপস্থিত সকলের চোখ দিয়ে তখন চলচল করে পানি পড়া শুরু করল। বাবাও সন্তানকে সান্ত্বনা দিলেন, হ্যাঁ বাবা, আমি বাজারে যাব, তোমাদের জন্য নতুন জামা কিনে নিয়ে আসবো। বাবা সাইকেল চালিয়ে বাজারে যাব, তোমাদের জন্য নতুন জামা কিনে নিয়ে আসবো। কিন্তু সন্তানদের এটা বুঝবার এখনো সেই শক্তি তৈরি হয় নাই, সে বয়স হয় নাই যে আমার বাবা এখন আর আগের মতো সাইকেল চালাতে পারে না। চিৎকার করে কান্না আসছিল সবার। যখন ওই ভাইয়ের কাছে গিয়ে তার বুকের সাথে বুকটা মিলালাম, আর যখন জিজ্ঞাসা করলাম যে ভাই আপনার তো দুটো পা নেই, আপনার অনুভূতিটা জানতে চাই, সে ভাইটা হেসে দিয়ে বললেন, কি বলেন ভাই, আমি যেদিন এই কাফেলায় সম্পৃক্ত হয়েছি সেদিনে তো আমার জীবনটা আল্লাহর রাহে উৎসর্গ করা দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছি। আমি তো আমার জীবনটা দিতে চেয়েছি, আল্লাহ আমার জীবনটা কবুল করে নাই। তবে আমি গর্বিত এজন্য আমি আমার মনিবের কাছে হাজির হবার আগে আমার দুটো পা আমি আল্লাহর জন্য উপহার দিতে পেরেছি। কালকে আমাদের ময়দানে রব্বুল আলামিন যদি আমার এই দুটো কাটা পায়ের বিনিময়ে বলেন, আরে গোলাম, আমি তোর কোরবানিতে সন্তুষ্ট হয়েছি, আমি তোকে মাফ করে দিয়েছি, আমি আমার জীবনের জন্য এটাকেই চূড়ান্ত সফলতা হিসেবে মেনে নিয়েছি। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা দেখেছেন চব্বিশের এই গণ অভ্যুত্থানে প্রায় তিরিশ হাজারের অধিক ছাত্র জনতা আহত হয়েছেন। হাত নাই, পা নাই, চোখ নাই, মাথার মগজ বের করে আলাদা রাখা হয়েছে। এরকম অসংখ্য ঘটনা আপনারা মিডিয়ার কল্যাণে অনেকগুলো দেখেছেন। আমির জামাত সোহরাওয়ার্দী হসপিটালে এক আহতদেরকে দেখার জন্য গিয়েছেন, মিডিয়ায় আপনারা দেখেছেন হয়তোবা। একটা ছেলের কাছে গিয়ে আমির জামাত তাকে আদর করে জিজ্ঞাসা করেন, বাবারে তোমার তো একটা হাত নেই, তোমার অনুভূতি জানতে চাই। ছেলেটা জবাব দিল, কি বলেন আঙ্কেল, আমার একটা হাত গিয়েছে তো কি হয়েছে, দেশটা তো স্বাধীন হয়েছে। যে জাতির যুবকেরা নিজের হাত নাই, হাতের চিন্তা করে না, দেশের চিন্তা করে, দেশের মানুষের চিন্তা করে, আর বললেন দীপ্ত ঘন্টা, আঙ্কেল এই যে আমার আরেকটা হাত সুস্থ আছে, যদি এদেশের জন্য প্রয়োজন হয় এই হাতটাও দেওয়ার জন্য আমি নিজেকে প্রস্তুত করে রেখেছি। প্রিয় ভাইয়েরা, চোখ নাই, যখন কথা বলি যে কালকে আমাদের ময়দানে রব্বুল আলামিন যদি আমার যে দৃষ্টিতে আমি দুনিয়ার সৌন্দর্য উপভোগ করতে পারি নাই, আল্লাহ রব্বুল আলামিন যদি আদালতে আখেরাতে তার সান্নিধ্য আমাকে আমার জন্য নসিব করেন, আমি যদি আমার আল্লাহকে দেখতে পাই, আমার রসুলকে দেখতে পাই, দৃষ্টি ফিরে পেয়ে, যে আল্লাহর বরত্বের স্লোগান দিতে গিয়ে আমি আমার চোখ হারিয়েছি, সে আল্লাহর সান্নিধ্য যদি আমি পেয়ে যাই আমার কোনো দুঃখ থাকবে না, আফসোস থাকবে না। প্রিয় ভাইয়েরা আমার, বিগত স্বৈর শাসকের আমলে আমাদের অসংখ্য ভাইয়েরা এভাবে জীবন দিয়েছেন। মায়ের কোল থেকে তার সন্তানকে টেনে হেঁচড়ে নিয়ে নির্মমভাবে গুলি করে শহীদ করেছে। সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরির দৃঢ় প্রত্যয় নিয়ে ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা লাভ করেছে। তার প্রমাণ আপনারা পাইতেছেন না এখন? শত এমন কোন ষড়যন্ত্র নাই করা হয় নাই যেন আমাদের ভাইরা জিততে না পারে, কিন্তু ছাত্র জনতার বাদ ভাঙা জোয়ার তাদের সমস্ত প্রতিবন্ধকতাগুলোকে মারিয়ে আমাদের ভাইদেরকে বিজয়ের মঞ্জিলে পৌঁছে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আমাদের গতি সত্যের পথে, কোনো বাধা আজ মানব না, বিজয় আছে সম্মুখে তাই মুক্তির মিছিল থামবে না। শাহাদাত আরাধ্য আমার আতৃব্য তৃষ্ণার পানি, পেছনে ফেরার জন্য আমি কোনো দরজা রাখিনি। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের রসুলের প্রতি আমরা অনেক মহব্বত আমাদের আলহামদুলিল্লাহ, ঘাটতি নাই কারো, ঠিক আছে না? কিন্তু যখন আমরা দাওয়াত দিতে যাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন প্রতিষ্ঠার জন্য রক্তাক্ত হলেন, ক্ষতবিক্ষত হলেন, হাদিস শরীফের মধ্যে আসছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের এক তিল পরিমাণ জায়গা ছিল না যেখানে কাফেরদের পাথর নিক্ষেপের দাগ ছিল না। যে দিন প্রতিষ্ঠার জন্য এত রক্তাক্ত হলেন, ক্ষতবিক্ষত হলেন, তাইফের ময়দানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রক্তাক্ত হলেন, জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যারা আল্লাহ রসুলকে রক্তাক্ত করেছে পৃথিবীতে তাদের বেঁচে থাকার অধিকার নাই, আপনি একটু অনুমতি দেন দুদিক থেকে পাহাড় চাপা দিয়ে এদেরকে মাটির সাথে মেশাই দেই। রসুল কি বলেছেন? এরা জিব্রাইল, তুমি যদি এদেরকে শেষ করে দাও, ধ্বংস করে দাও, আমি কার কাছে দিনের দাওয়াত নিয়ে যাব? এজন্য কবি লিখেছেন, আপন লোকের হাতে হায় মার খেলেন তিনি, বললেন আবার খোদার কাছে ওরা বুঝেনি। কারণ তিনি ভালোবাসতেন, দুঃখ চাতেন সকল মানুষের। অনেক ঘটনা আপনারা জানেন, রসুলের পথে কাটা দিতেন, প্রতিবন্ধকতা তৈরি করতেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করলেন, ওই বুড়ির সাথে সাক্ষাৎ হয়েছে কি হয় নাই? বুড়ি গাট্টি গোট্টা নিয়ে পালাইতেছে যে মোহাম্মদের এত কষ্ট দিছি।
আজ সে মুহাম্মদ বিজয় বেশে মক্কায় আসছে, আমাদের অবস্থা আমাদেরকে মেসাকার করে দিবে, প্রতিশোধ নেবে। প্রতিমধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ওই বুড়ির সাক্ষাৎ হলো। বুড়িমা, তুমি কই যাও, এত বোঝা টোজা নিয়ে তোমার তো কষ্ট হচ্ছে। বলে যে মক্কায় আব্দুল্লাহর ফোলা মোহাম্মদ, তারা আমরা অনেক কষ্ট দিয়েছি, সে মক্কা বিজয় করছে, তার ভয় পালাই দিচ্ছি নিরাপদ আশ্রয়ে। বলে মা, তোমার তো বোঝা টোজা নিয়ে কষ্ট হচ্ছে, আমি কি তোমার একটু উপকার করতে পারি? তাহলে তো আমার জন্য খুবই ভালো হয়, উপকার হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বুড়ির বোঝা কাঁধে নিলেন, তার গন্তব্যে পৌঁছে দিলেন। যাওয়ার পরে বুড়ি জিজ্ঞাসা করলো, বাবারে কে তুমি, মক্কায় এত ভালো ছেলে আছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দেন, বুড়িমা তুমি যার ভয় পালাচ্ছ আমি সে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ সাল্লাল্লাহু। বুড়ি বললেন, যদি মোহাম্মদ এমনই হয় তাহলে আমিও বললাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন একটা গানের কথা আছে, নবীজির ওই কথা কইয়া কতজনে কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শতদ্বন্দ্ব মনে বাজে। আছে না নাই? সবাই মুসলমান দাবি করে, ভাই আলোচনা করেছিলেন চমৎকার, কিন্তু আমি নামাজ পড়তে কষ্ট লাগে, ফজরের জামাতে হাজির হইতে কষ্ট লাগে, এত রাত পর্যন্ত ডিউটি করেছি। গতকালকেও আমরা রাত প্রায় সাড়ে তিনটা চারটার সময় আসছি, আমার একটু তন্দ্রা এসে গেছে, ভাই ঘুমায় নাই। যদি এখন ঘুমায় প্রচন্ড ক্লান্ত, সারা রাত জার্নিতে, ফজরের জামাত কাজা হয়ে যেতে পারে। এই যে পেরেশানি, এই পেরেশানি আমাদের মধ্যে থাকতে হবে। কারণ আল্লাহ বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সালাত অশ্লীল এবং মন্দ কাজ থেকে ফিরায় রাখে। আবার আরেকটা গ্রুপ আছে, জেনে বুঝে গাইল যারা নূর নবীজির গান, জানমালের কোরবানি দিয়ে করছে যে সংগ্রাম। জেনে বুঝে যারা নবীর প্রতি ঈমান আনছে, তারা জীবন চলে যায়, চাকরি চলে যায়, ব্যবসা চলে যায়, বাড়িঘর ভেঙে দেয়, দিনের পথ থেকে বিচ্যুত হয়। আমাদেরকে তো সব শেষ করে দিয়েছেন। আমি আমার বাড়িতে তেরোটা বছর যেতে পারি নাই, দেড় বছর কারাগারে ছিলাম। বহু অফার করা হয়েছে, শুধু এইটা এগুলো ছেড়ে দাও, অনেক সুযোগ সুবিধা পাইবা, কিন্তু এগুলো অনেক তুচ্ছ মনে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যদি তার এই বড়ত্বের স্লোগান দিতে দিতে যদি আল্লাহ আমাকে নিয়ে যায়, এটাই সার্থকতা জীবনের। রসুলের হাতে হাত রেখে সাহাবায়ে আজমাইন বায়াত গ্রহণ করেছিল।
আল্লাহ খুশি হয়ে আয়াতগুলো কোরআনে কারিমার মধ্যে সম্পৃক্ত করে দিয়েছেন। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজারা, ওই গাছের নিচে যারা রাসূলের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করেছিল দিন বিজয়ের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য, আল্লাহ এত খুশি হয়েছেন, তারা আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে বায়াত নিয়েছে, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়েছে। বায়াত নেওয়ার পরে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে নিয়ে চলেন সেই জিহাদের ময়দানে, আমরা ততক্ষণ পর্যন্ত আপনার সাথে নড়ব যতক্ষণ পর্যন্ত আমাদের নিঃশ্বাসটুকুন থাকে। তাহলে জেনে বুঝে নবীর প্রতি ঈমান আনলে এরকম মজবুত ঈমানের অধিকারী হওয়া যাবে। আর ঈমানের জোর নাই রে যাদের, তারা দিশে হারা হয়, ভুলে খোদার পথ জানি তারা একুল ওকুল হারায়। এজন্য প্রিয় ভাইয়ারা আমার, অধ্যয়ন করতে হবে কি হবে না? প্রত্যেকের হাতে অ্যান্ড্রয়েড সেট আছে, আপনার কাছে পুরো সিলেবাস এই অ্যান্ড্রয়েড মোবাইলের মধ্যে আছে। তা আপনি যতক্ষণ বইবে মোবাইল ফেসবুক দেখেন, এতক্ষণ দশ পৃষ্ঠা বই পড়েন না। ওই যে জেনে বুঝে গাইলো যারা নূর নবীজির গান, জানমালের কোরবানি দিয়ে করছে যে সংগ্রাম। এই জন্য আমাদেরকে অধ্যয়ন করতে হবে। শিক্ষা বৈঠক যেহেতু আমরা এখানে বসে বসে পড়ানোর সময় কম, কিন্তু আপনি যদি রসুলের প্রতি ভালোবাসা থাকে, মহাব্বত থাকে, রসুলের দিন প্রতিষ্ঠার আন্দোলনে যদি আপনি অগ্রণী ভূমিকা পালন করতে চান, তাহলে আপনি নিজে নিজে প্রস্তুতি গ্রহণ করেন। ভাই, আমার সিলেবাস শেষ, আমার রিপোর্ট এটা, আমার এই অবস্থা, আমার সময়দান এটা, আমার পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আছে, আমি আমাকে উপস্থাপন করলে আপনার কাছে আমি শপথ নিতে চাই। চান কিনা আপনারা? কারা কারা চান? আল্লাহ তুমি হাতগুলোকে কবুল করো। রসুলের সাহাবীরা যেভাবে ভালোবাসা নিয়ে, মহাব্বত নিয়ে তার কাছে শপথ গ্রহণ করেছিল দিন বিজয়ের জন্য, আল্লাহ আমরা যেন আমাদের দায়িত্বশীলের হাতে হাত রেখে এভাবে বায়াত গ্রহণ করে দিন প্রতিষ্ঠার আন্দোলনে আমৃত্যু আমরা ভূমিকা রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। সম্মানিত ভাইয়েরা, আপনারা দেখেছেন আদর্শের কোনো পরাজয় হয় না। আমাদের আদর্শিকভাবে মোকাবেলা করতে না পেরে আমাদের বন্ধুরা বিভিন্ন বট আইডি তৈরি করে, বিভিন্ন মিথ্যাচার করে আমাদের এক জেলা আমির বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যটাকে একটা দলের পন্থী একজন শিক্ষিকা মানে টোটাল মিথ্যাচার করে যেই কথাগুলোর সাথে ওনার বক্তব্যের কোনো সম্পৃক্ততা নাই, মিডিয়াতে আপনারা দেখেছেন, সেগুলো বলে সেখানে টকশোতে প্রচার করা হচ্ছে। এই যে মিথ্যাচার, আমাদের আদর্শিকভাবে মোকাবেলা করতে না পেরে আমাদের বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে এগুলো করা হচ্ছে। আমাদেরকে বলা হয়তো রক্কাটা, রাজাকার, আল বদর, আল শামস বলা হয়তো কিনা, আল্লাহ কোরআনের মধ্যে মুমিনের গুণাবলী সুন্দরভাবে বলে দিয়েছেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। মুমিনদের অন্যতম বৈশিষ্ট্য গুণাবলী হচ্ছে তারা জমিনের মধ্যে নম্রতা ভদ্রতার সাথে চলাফেরা করবে। তাদের এই নম্রতা ভদ্রতা তাদের খোঁচা মারবে, উস্কানি দিবে, গালি দিবে, হাওয়া প্রতিপন্ন করবে, তাদের কাছ থেকে কিছু কথা বের করার জন্য, তাদেরকে মানে বিশৃঙ্খল করার জন্য। তারা এসব উস্কানিতে উস্কে না গিয়ে তারা বলে কি ক্বালু সালামা, সালাম দিয়ে কেটে পড়ে। এজন্য তাদের এই সমস্ত এই উল্টাপাল্টা কথার মধ্যে আমরা কোনো নেগেটিভ কমেন্টস করব না, পজিটিভ দাওয়াত আমরা দেওয়ার চেষ্টা করবো। পারা যাবে না ইনশাল্লাহ? প্রিয় ভাইয়ার আমার, আমরা মন্দের জবাব ভালো দিয়ে দেওয়া শিখেছি। আমাদের সংগঠন কারো বিরুদ্ধে গালি দেওয়া শেখায় নাই। আমাদের সংগঠন, আমাদের আন্দোলন আমাদেরকে মহব্বত ভালোবাসা দিয়ে মানুষকে মানুষের হৃদয় জয় করা শিখিয়েছে। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়ারা, এজন্য ডাকসু, জাকসু, রাকসু, চাকসু আপনারা দেখছেন না? এখানে কি মানে আমাদের কোনো ক্যারিশমার কারণে বিজয় হয়েছে না আল্লাহর সাহায্যে? আমরা জুলুম এবং নির্যাতনের শিকার হয়েছি, আমরা গুম হয়েছি, খুন হয়েছি, রক্ত দিয়েছি, আমার ভাইকে শহীদ করেছে, আমাকে হত্যা মামলার আসামি করা হয়েছে। খুব আফসোস, আমরা সবর করেছি। আমরা শেষ রাতে আল্লাহর দরবারে চোখের পানি ফেলে, আপনাদের মনে আছে রাজশাহী বিশ্ববিদ্যালয় যখন ছাত্রলীগের ফারুক হত্যাকে কেন্দ্র করে সারা বাংলাদেশের চিরুনি অভিযান পরিচালনা করছিল, তৎকালীন আমাদের কেন্দ্রীয় সভাপতি ছিলেন ছাত্র শিবিরের ডক্টর রেজাউল করিম। তিনি বলেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে সমস্ত শক্তি আছে, অস্ত্র আছে, গোলা বারুদ আছে, প্রশিক্ষিত বাহিনী আছে, র্যাব, বিজিবি, পুলিশ, সোয়াত সমস্ত বাহিনী আছে, আমরা আপনার সমস্ত বাহিনীর মোকাবেলা করব একটি শক্তি দিয়ে, যে রব আমাদেরকে সৃষ্টি করেছেন, যে রবের দিকে আমরা মানুষকে আহ্বান করি, আবার যে রবের কাছে আমরা ফিরে যাব। আমরা গভীর রজনীতে আমাদের রবের কাছে আমাদের চোখের পানি দিয়ে আমরা আপনার সমস্ত ষড়যন্ত্র চক্রান্তের মোকাবেলা করব। প্রিয় ভাইয়েরা আমার, গত কিছুদিন আগে দেখেছেন সেই মামলা আমাদের সব ভাইয়েরা খালাস পেয়েছে আলহামদুলিল্লাহ। তাদের আভ্যন্তরীণ কোন্দলে সেদিন ছাত্র দলের একজন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা ছেলে মারা গিয়েছে, সেখানে মিছিল করতেছে শিবিরের বিরুদ্ধে, অথচ তদন্তে প্রমাণিত হলো সেটা একটা নারী সংক্রান্ত ঘটনা, অথচ আমাদের বিরুদ্ধে আমাদেরকে জবাই করে ধরে ধরে এই মিছিল স্লোগান দিচ্ছে। আফসোস, আদর্শিকভাবে কাউকে মোকাবেলা করতে না পেরে মিথ্যাচার দিয়ে, অনাচার দুরাচার দিয়ে যখন মোকাবেলা করার চেষ্টা করা হয়, তখন সাধারণ ভাই, আপনি আমাকে অস্ত্র মামলা দিয়ে আমাকে অস্ত্রবাজ বানাতে চেয়েছেন, কিন্তু আমার আত্মীয় স্বজন, আমার প্রতিবেশী, আমার আশপাশের লোকেরা তো আমাকে চেনে, এদেরকে তো আপনি মিথ্যা ভুলভাল বুঝাইতে পারবেন না। আমার বিরুদ্ধে সাতাশিটা মামলা ছিল বিগত সরকারের আমলে। বৃহত্তর নোয়াখালীর মধ্যে সবচাইতে দুর্ধর্ষ মানুষ ছিলাম আমি।
আট দিন গুম ছিলাম, বেঁচে আছি, হয়তো আপনাদের সামনে এসে আজকে কথা বলবো, আল্লাহ এই সুযোগ আল্লাহ দেবেন, এজন্য হয়তো আল্লাহ বাঁচিয়ে রেখেছে। প্রিয় ভাইয়ার আমার, অসংখ্য ভাইদেরকে বা আমাদের শেষ করে দিয়েছে। আমরা বদর, ওহুদ, খন্দক দেখি নাই, আমরা খোবায়েব, খাব্বাব, হামজা, হানজালার শাহাদাত দেখি নাই, কিন্তু আমাদের চোখের সামনে আমরা আঠাশে অক্টোবর দেখেছি, আমাদের চোখের সামনে আমাদের আমির জামাতের শাহাদাত দেখেছি। কেমন শাহাদাত! শাহাদাতের পূর্বে পরিবার পরিজনের সাথে শেষ সাক্ষাৎ, স্ত্রী সন্তানকে নিয়ে শেষবার দীর্ঘ সময় নিয়ে আল্লাহর কাছে মোনাজাত করেছেন। স্ত্রীকে কাছে ডেকে নিয়ে বলেছেন, প্রিয়তম স্ত্রী, জীবনের অনেকগুলো বসন্ত তোমার সাথে কাটিয়েছি, হয়তো তোমার অনেক হক আমি আদায় করতে পারি নাই, আজ আমি চলে যাচ্ছি, আমার সন্তানগুলোকে তোমার কাছে আমানত রেখে যাচ্ছি, আজ থেকে তুমি তাদের মা, আজ থেকে তুমি তাদের বাবা। প্রিয় ভাইয়েরা আমার, সবশেষ আমির জামাত বলছেন, স্ত্রীকে, নিজের মেয়েকে ডেকে বললেন, মা আমি কোন পোশাক পরে পাশের মঞ্চে যাব? তারাও বলে দিলেন, বাবা তুমি যে পোশাক পরে সারা দুনিয়ায়, সারা বাংলাদেশে ইসলামের দাওয়াত দিয়ে বেরিয়েছো, কোরআনের দাওয়াত দিয়ে বেরিয়েছো, আজ তুমি সেই তোমার রবের সাক্ষাতের জন্য যাবে, আজ তুমি পায়জামা পাঞ্জাবি পরে যাবে, পোশাকেই তোমাকে ভালো মানায়। প্রিয় ভাইয়েরা আমার, শহীদ আব্দুল কাদের মোল্লা ভাইয়ের ছেলের সাথে একটা টিসিতে আসার আগে দেখা হয়েছিল, মানে কাঁদবো কিভাবে, কান্না পর্যন্ত আমাদের স্তব্ধ হয়ে যায় মনে হয়। কেমন কষ্টের জীবিত বাবার সাথে সাক্ষাৎ করে তার কবর খননের জন্য যাচ্ছি, কেমন কষ্ট। আমাদের সর্বোচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ এই ত্যাগ স্বীকার করেছেন। আমরা শহীদের প্রতি ফোঁটা রক্তের বদলা নিতে চাই, চাই না আমরা কাউকে আঘাত করে? শহীদের স্বপ্ন বাস্তবায়নের মধ্য দিয়ে এদেশের মানুষগুলো আজ হাহাকার করছে। ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল বিলদান আল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তোমাদের কি হলো? তোমরা কেন লড়াই করছো না, সংগ্রাম করছো না? অথচ অসহায়, বঞ্চিত, নির্যাতিত, নিষ্পেষিত নারী পুরুষ আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আর্তনাদ করছে, আত্মচিৎকার করছে, আল্লাহ আমাদেরকে জালেম শাসক থেকে নিষ্কৃতি দাও, জালেম অধ্যুষিত এলাকা থেকে বের করে নাও, নচেত আমাদের জন্য এমন কোন সাহায্যকারী পাঠাও যাদের কাছে আমাদের ইজ্জত, আব্রু, সম্পদ, সম্ভ্রম এগুলো নিরাপদ থাকবে। আজকে দেখছেন না ঢাকা বিশ্ববিদ্যালয়, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় যে নারীদের কাছে আমাদেরকে হেয় প্রতিপন্ন করা হতো, আমাদেরকে বিভিন্নভাবে মব সৃষ্টি করা হতো, সেই প্রত্যেকটা নারীদের হলে আমরা সর্বোচ্চ ভোট পেয়ে বিজয়ী হয়েছি, আলহামদুলিল্লাহ। আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের শপথ অনুষ্ঠান দেখছেন না? প্রত্যেকটা বোন নেকাব করা, বোরকা পরা, তারা পাগল হয়ে গেছে বামপন্থীরা। এটা আফগানিস্তান বানাই ফেলছে বাংলাদেশকে, এরকম বলতেছে। এদেশের সবচেয়ে সচেতন ছাত্র সমাজ এ রায় দিয়েছে।
সুতরাং আমরা যারা এখানে বসে আছি, আপনাদের কষ্টার্জিত রেমিটেন্সে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ পরিচালিত হয়। দুর্ভাগ্য, এই প্রবাসীদেরকে কটাক্ষ করে বক্তব্য দেওয়া হয়েছে, হয়েছে না? এদেরকে বাপ মা জমি জাতি বিক্রি করে বিদেশে পাঠাইছে টাকা ইনকাম করার জন্য, পরিবারের জন্য, এদের ভোট দিতে হবে কেন? বলছি কিনা এগুলো? জামাত ইসলামী এককভাবে আমরা মিছিল করেছি, সমাবেশ করেছি প্রবাসীদের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে সরকার ঘোষণা দিয়েছে প্রবাসীরা ভোট দিতে পারবেন। এজন্য আপনি, আপনার বন্ধু, আপনার প্রতিবেশী, আপনার ভাই, আপনার অধিকার প্রতিষ্ঠার জন্য যারা চেষ্টা করেছে, জামাত ইসলামী যে ভূমিকা রেখেছে, আপনারা তাদের কাছে দাওয়াত পৌঁছে দেবেন। আমাদের বাড়িতে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আছে, আমি দেশ থেকে এসেছি, যেখানে বাংলাদেশের আমরা দাঁড়িয়ে কথা বলতে পারতাম না, সে এলাকার মানুষগুলো উন্মুখ হয়ে আছে, ভাই আমরা ভোট আপনাদেরকে দেব। পাঁচ তারিখের পরে শুধুমাত্র জামাত ইসলামের কোন নেতা কর্মী কোথাও দুই টাকার চাঁদাবাজি করে নাই। যদি কেউ কর্মী লেভেলের আরো নিচের লেভেলের জামাত পরিচয় দিয়ে চেষ্টা করছে, সংগঠন তৎক্ষণাৎ তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে। এই জন্য এদেশের আপামর মানুষগুলো ইসলামী আন্দোলনের দিকে আজকে ধাবিত হচ্ছে। এগুলো শহীদের রক্ত। শহীদ আমির জামাত ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে বলেছেন, আমার শাহাদাতের মধ্য দিয়ে ইসলামী আন্দোলনের শেষ নয়, বরং আমার রক্ত ইসলামী আন্দোলনের কর্মীরা এই জমিনে দিন প্রতিষ্ঠার কাজে ব্যয় করবে। এজন্য কবি লিখেছেন, রক্তই মূলত শক্তি, রক্তে রক্তে যে ছেয়ে গেলে রাজপথ, এসে যায় জনতার মুক্তি। আজ বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত প্রতিটা জনপদ ইসলামী আন্দোলনের কর্মীদের রক্তে রঞ্জিত হয়েছে। সুতরাং আমরা বিশ্বাস করি এই জমিন আল্লাহ রাব্বুল আলামিন এই কাফেলাকে দিয়ে নেতৃত্ব দেবেন ইনশাআল্লাহ। এজন্য আমাদেরকে নিজেদেরকে তৈরি করতে হবে, লেখাপড়া করতে হবে, নিজেদেরকে অন্তত পক্ষে শেষ রাতে সপ্তাহে একটা রাত আপনার স্ত্রী, সন্তান, পরিবার পরিজন দেশে আছে, আপনি খোঁজ নেওয়ার সুযোগ নাই, এদের নিরাপত্তার দায়িত্ব কার? আল্লাহর। এই মানুষগুলোর জন্য, প্রিয় মাতৃভূমির জন্য শেষ রাতে অন্তত পক্ষে সপ্তাহে না পারেন পনেরো দিনে একটা রাত তাহাজ্জুদের যায় নামাজে আল্লাহর কাছে মোনাজাতে আপনার পরিবার পরিজনের জন্য, প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্য, মা বাবার জন্য আল্লাহর কাছে আমরা একটু দোয়া করব, পারা যাবে না ইনশাআল্লাহ? এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ জামাত ছাড়া আদায় করব না। আমরা অন্তত মাসে দুইটা রাত হলেও তাহাজ্জুদের জন্য নির্ধারণ করব। একটা ঘন্টা সময় আল্লাহর সাথে আমার সমস্ত অভাব অভিযোগগুলো আল্লাহর কাছে আমি পেশ করব। প্রিয় ভাইয়েরা আমার, আমি দুইটা ঘটনা বলে শেষ করব, সময় অনেক, আরেকটা প্রোগ্রাম থাকার কারণে এসেছি। রিল্যাক্স এ থাকা থাকলে ভালো লাগতো, আরো বেশি ভালো লাগছে আপনাদের।
আমাদের আপনাদের সাথে এই যে মিলিত হতে পেরেছি, কালকে আমাদের ময়দানে এই দৃশ্যটা যদি আল্লাহ কোনো একটা দৃশ্যকে কবুল করে নেন, এই উসিলায় যদি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন, নাজাতের ফয়সালা করে দেন, এই আকাঙ্ক্ষা থেকেই আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এক সম্ভাবনা তৈরি হয়েছে। আমি ছাত্র জীবনে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে ইসলামী ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত হওয়ার সুযোগ পেয়েছি। বিদায় নেওয়ার আগ পর্যন্ত দু হাজার চোদ্দ সাল পর্যন্ত প্রায় ছাব্বিশ জন শহীদের কফিন আমি কাঁধে নিয়েছি। আমরা বলেছি আমরা খোবায়েব, খাব্বাব, হামজা, হানজালার শাহাদাত দেখি নাই, কিন্তু বাংলাদেশের আমাদের প্রিয় মাতৃভূমিতে আমাদের ভাইদেরকে কি নির্মমভাবে শহীদ করেছে সেই দৃশ্যগুলো আমরা দেখেছি, এগুলোর সাক্ষী আমরা। আয়নাঘরের বন্দির সে দৃশ্যগুলো আমরা শুনেছি। আমাদের ভাইয়েরা শেষ রাতে রোজা রাখতেন, এমন ঘর দিন না রাত কোনোভাবে বোঝা যেত না। রোজা রাখেন বলে পচা খাবার দিয়ে দেওয়া হতো, যেন এগুলো গন্ধে সেখানে যাওয়া যায় না, এরকম পরিস্থিতি তৈরি করা হয়েছে। এমন নির্যাতন আমাদেরকে করেছে। সেগুলোর দিকে যাব না প্রিয় ভাইয়ের আমার। দুইজন ভাইয়ের কথা বলে শেষ করব। শহীদ নিজামুদ্দিন ভাই ইসলামী ছাত্র শিবিরের সাথী ছিলেন, নোয়াখালীর সেনবাগ উপজেলায় বাড়ি। অনেক লম্বা ঘটনা, খুব সংক্ষেপে বলছি। আমাদের নিজাম ভাইয়ের কফিন নিয়ে আমরা যাচ্ছিলাম তৎকালীন কেন্দ্রীয় অফিস।